Unicorn startup এই শব্দটা প্রায় আমরা শুনে থাকি, কিন্তু জানেন কি Unicorn আসলে কি? Unicorn হলো এমন একটি প্রাইভেটলি হেল্ড কোম্পানি যার Valuation $1 Billion ছাড়িয়ে গেছে। এই কোম্পানিগুলো ইনোভেশন, র্যাপিড গ্রোথ এবং গ্লোবাল মার্কেট পোটেনশিয়ালের প্রতীক। Unicorn হওয়া মানে শুধু ভ্যালুয়েশন নয়, এটি ইনভেস্টর কনফিডেন্স এবং মার্কেট ইনফ্লুয়েন্সের প্রতিফলন। বিকাশ বাংলাদেশের প্রথম Unicorn কোম্পানি যা দেশের ফিনটেক সেক্টরে বিপ্লব এনেছে। তাছাড়া বাইট ড্যান্স, যারা কিনা টিকটকের প্যারেন্ট কোম্পানি, ওপেন এআই, এরা হচ্ছে ফাস্টেস্ট Unicorn যারা রেকর্ড সময় Unicorn স্ট্যাটাস অর্জন করেছে। যে সকল কোম্পানির Valuation $10 Billion ছাড়িয়ে যায় তাদের বলা হয় ডেকাকর্ন। জনপ্রিয় ফিনান্সিয়াল সার্ভিস স্ট্রাইপ হচ্ছে একটি ডেকাকর্ন কোম্পানি। অন্যদিকে যে সকল কোম্পানির Valuation $100 Billion ছাড়িয়ে যায় তাদের বলা হয় হেক্টাকর্ন, যেমন ইলন মাস্কের স্পেসএক্স। Unicorn সংখ্যায় শীর্ষে রয়েছে ইউএসএ, এরপর চায়না এবং ইন্ডিয়া। আপনার স্টার্টআপ কি ভবিষ্যতের Unicorn হওয়ার স্বপ্ন দেখছে? রকেট ওয়েবের সাথে যুক্ত হয়ে আপনার গ্লোবাল বিজনেস জার্নি শুরু করুন এখনই।